খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা কি একমত আমার সাথে? সেই দিনই শেষ বিদায় হবে। তো এই বিদায়ের জন্য এত আয়োজন, ব্যানার বানানো হয়েছে, ফুল লাগানো হয়েছে, ডাইস সাজানো হয়েছে। সেই বিদায়ের জন্য আয়োজন হবে না? কি আয়োজন হবে? খাটিয়া আনা হবে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, কবর খোঁড়া হবে, বাঁশ কাটা হবে, হবে কিনা? আপনারা কি শুনতেছেন কথা? এই যে বিদায়ের জন্য, আজকের বিদায়ের জন্য আমাদের প্রস্তুতি নিতে হয়েছে কতদিন ধরে বলেন তো? 7 মাস, 8 মাস, 6 মাস। হ্যাঁ, আর যদি শিক্ষা জীবনের প্রথম থেকে ধরি তাহলে 12 বছর। এই সামান্য বিদায়ের জন্য প্রস্তুতি নিয়েছি 12 বছর, তাহলে ওই বিদায়ের জন্য প্রস্তুতি নেওয়া দরকার না? আমার প্রথম পরামর্শ, আমরা জীবনে যখন যেভাবে যে অবস্থায় থাকি, আমাদের যেন সর্বাবস্থায় প্রস্তুত থাকতে পারি যে আমার ওই বিদায়টা যেন শ্রেষ্ঠ বিদায় হয়। আল্লাহ তাআলা কবুল করুন, বলছি আমিন। আমরা যেন চেষ্টা করতে পারি আমার ওই বিদায়ের পরে যখন অন্তত আমার কাছের মানুষ, আমার পিতা, আমার মাতা অন্তত যেন বলতে পারে যে না, আমার সন্তান ভালো ছিল, আমার সন্তান কখনো আমার সাথে বেয়াদবি করেনি। আমার শিক্ষক যেন বলতে পারে না, আমার ওই স্টুডেন্টটা ভালো ছিল, সে কোনোদিন পড়ালেখায় ফাঁকি দেয়নি। আমার আত্মীয় যেন বলতে পারে না, প্রতিবেশী তো অনেকেই ছিল, কিন্তু এই প্রতিবেশীটা ভালো ছিল, এ আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই। পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এটা হচ্ছে।